হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে ভিন্নধর্মী আর একটি নতুন মজাদার রেসিপি নিয়ে। এই রেসিপিটি খেতে যতটাই মজা, রান্না করা কিন্তু খুবই সহজ। সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এই মুরগির মাংসের ভুনা খিচুড়ি রেসিপিটি। তো চলুন দেখে আসি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ফার্স্টে আমি মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করার জন্য মুরগির মাংসগুলোকে কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখবো। তো আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো কেচাপ, আদা রসুন বাটা, বাদাম বাটা, হলুদ, লবণ, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ, এবং দিয়ে দিচ্ছি আস্ত কিছু জিরা। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে আমি রেখে দিচ্ছি। এখন একটি প্যানে কিছু তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা মাংসগুলোকে। এখন খুব ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানির মশলা এবং তিন চার টেবিল চামচ গুঁড়া দুধ। আমি একটু বিরিয়ানির মশলা ব্যবহার করেছি কারণ এতে সুন্দর শাহি একটা ফ্লেভার অ্যাড হবে। তো আমি সব কিছু একসঙ্গে মিক্সড করে ঢাকনা দিয়ে বারবার কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে মুরগির মাংসগুলোকে। এখন সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এখন আমি মাংসগুলোকে উঠিয়ে রাখবো এবং খিচুড়ি রান্না করার জন্য আমি কিছু মুগ ডাল ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন এই পাশে আমি মসুরির ডাল এবং পোলাও চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিচ্ছি সেই মশলাগুলোর ভিতরে। এখন চালটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি আর একটু হলুদ এবং লবণ, আমার মনে হচ্ছিল একটু কম হবে। চালগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন চালগুলো কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, সে পানিটা দিয়ে দিচ্ছি এবং উঠিয়ে রাখা মাংসগুলোকেও দিয়ে দিব। এখন বলক এসে গেছে, একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ পর একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে হচ্ছে চালগুলো খুব ভালোভাবে ফুটে উঠবে। তো হয়ে গেছে আমার খিচুড়ি রান্না। আমি সামান্য একটু কেওড়া জল দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। তো আজকের ভুনা খিচুড়ি রেসিপিটি এই পর্যন্ত। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও চাইলে বৃষ্টির দিনে অবশ্যই ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।